আজকে আমরা ABTA higher secondary test paper 2023-2024-এর AC 208 number পেজের যে এডুকেশনের প্রশ্নটি আছে, সেখানের এমসিকিউ এসিকিউ টাইপের প্রশ্নগুলো সবগুলো আমরা এখানে অ্যান্সার করব। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি বানাতে অনেক সময় এবং পরিশ্রম লাগে, আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং এর আগে যেসব ভিডিওগুলো আছে টেস্ট পেপার থেকে তার লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা ডাইরেক্ট সেই ভিডিওগুলো দেখতে পারবেন। তাহলে চলুন শুরু করছি আজকে AC 208 নম্বর পেজের এডুকেশন এমসিকিউ 1-এর 1 নম্বর প্রশ্ন। অতীত অভিজ্ঞতা ও ড্যাশ এর সাহায্যে আচরণ ধারার পরিবর্তন ঘটে। অতীত অভিজ্ঞতা ও প্রশিক্ষণের সাহায্যে আচরণ ধারার পরিবর্তন ঘটে। উত্তর বি নাম্বার। 2 নম্বর প্রশ্ন, ইলেকট্রিক থিওরির অপর নাম কি? ইলেকট্রিক থিওরির অপর নাম হচ্ছে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব। 3 নম্বর প্রশ্ন, থার্স্টনের মতে প্রাথমিক উপাদান কটি? থার্স্টন যে বহু উপাদান তত্ত্বটি দিয়েছিল সেই বহু উপাদান তত্ত্বে 60টি উপাদানের কথা বলেছে, তাহলে উত্তর বি হয়ে যাচ্ছে। নেক্সট, প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রবর্তককে? ক্লাসিক্যাল কন্ডিশনিং থিওরি বা প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রবক্তা হলেন মনোবিদ প্যাভলভ। 5 নম্বর প্রশ্ন, প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্বের প্রবক্তাকে? সি নাম্বার উত্তর থর্নডাইক। 6 নম্বর প্রশ্ন, গেস্টাল কথাটির অর্থ কি? অবয়ব। উত্তর হলো এ নাম্বার। 7 নম্বর প্রশ্ন, 30 এবং 34 এর শ্রেণী সীমানা কত? আমরা জানি শ্রেণী সীমানা বের করার নিয়ম হচ্ছে লোয়ার লিমিটের সঙ্গে 0.5 মাইনাস করব আর আপার লিমিটের সঙ্গে 0.5 মাইনাস প্লাস করব। লোয়ার লিমিটে 0.5 মাইনাস, আপার লিমিটে 0.5 প্লাস। তাহলে 30 থেকে 0.5 মাইনাস করলে 29.5 আর 34-এর সঙ্গে 0.5 যোগ করলে 34.5। তাহলে এখানে উত্তর একটু ভুল আছে, ভুল আছে মানে দু জায়গায় একই রকম দিয়ে দিয়েছে উত্তর, তাহলে উত্তরটি হবে 29.5 থেকে 34.5। দেখুন বি এবং ডি দুটোই একই রকম উত্তর দিয়ে দিয়েছে, এই উত্তরটি এই দুটো উত্তরই একই, তাহলে বি এবং ডি যেটাই লিখুন না কেন এখানে এই উত্তরটি হবে 29.5 থেকে 34.5। নেক্সট 8 নাম্বার, 12, 8, 10, 15, 5 এই অঙ্কগুলির গড় কত? তাহলে গড় বের করার নিয়ম আমরা জানি, সবগুলোকে যোগ করব, নাম্বার দিয়ে ভাগ করব। এখানে 12, 8, 10, 15, 5 এগুলোকে যোগ করলাম, যোগ করে যা পেলাম আমরা নাম্বার দিয়ে ভাগ করব। কয়টি নাম্বার আছে? 1টি, 2টো, 3টে, 4টে, 5টা। তার মানে 10 যেহেতু উত্তর হয়েছে, এগুলো যোগ করে 50 হয়েছে, 50কে 5 দিয়ে ভাগ করলে হচ্ছে 10, তাহলে গড় বেরোচ্ছে 10। এখানে বি নাম্বার উত্তর হয়ে যাচ্ছে। 9 নাম্বার প্রশ্ন, 3 into median minus 2 into mean, এটা কিসের সূত্র? এটা মোড নির্ণয়ের সূত্র। 10 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে ড্যাশ ধারায় তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং দুর্বল শ্রেণীর শিক্ষাগত ও আর্থিক সুযোগ দানের কথার উল্লেখ রয়েছে 46 নাম্বার ধারায়, 46 নাম্বার ধারায়। 11 নম্বর প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? এখানে কিন্তু দেখবেন সম্পাদক ছিলেন ডক্টর এন.কে. সিদ্ধান্ত, আর সভাপতি ছিলেন ডক্টর এস রাধাকৃষ্ণন। যদি সভাপতি আসে যে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতিকে, তখন দেবেন যে ডক্টর এস রাধাকৃষ্ণন। কিন্তু এখানে কি আছে, সম্পাদক কে ছিলেন? তাহলে সম্পাদক কে ছিলেন? ডক্টর এন.কে. সিদ্ধান্ত। 12 নম্বর প্রশ্ন, National Council for Rural Higher Education কবে প্রতিষ্ঠিত হয়? 1956 খ্রিস্টাব্দে। 13 নম্বর প্রশ্ন, মুদালিয়া কমিশনের সদস্য সংখ্যা কতজন ছিল? মুদালিয়া কমিশনের সদস্য সংখ্যা হলো 9 জন। 14 নম্বর প্রশ্ন, বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে উল্লেখ আছে? বহুমুখী বিদ্যালয়, মুদালিয়া কমিশনে আমরা বহুমুখী বিদ্যালয়ের কথা জানতে পারি। কিন্ডার গার্টেন প্রবর্তককে? কিন্ডার গার্টেনের প্রবর্তক হলেন ফ্রোয়েবেল। 16 নম্বর, কোন কমিশন বিদ্যালয় গুচ্ছ এর সুপারিশ করে? বিদ্যালয় গুচ্ছ, D number Kothari commission. 17 number, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা। এই চারটি অপশনের মধ্যে সি নাম্বার অপশনটি AICTE, এটি হচ্ছে বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত, AICTE।
18 নম্বর প্রশ্ন, নবোদয় বিদ্যালয় গঠনের কথা কোন কমিশনে বলা হয়েছে? জাতীয় শিক্ষানীতি 1986 সালে, মানে 1986 সালের জাতীয় শিক্ষানীতিতে নবোদয় বিদ্যালয় গঠনের কথা বলা হয়েছে। উত্তর হচ্ছে বি। ব্রেল পদ্ধতি কবে চালু হয়? 1829 সালে লুইস ব্রেল, তিনি ব্রেল পদ্ধতি আবিষ্কার করেছিলেন বা পদ্ধতি চালু করেছিলেন। লুইস ব্রেল, ব্রেল পদ্ধতি আবিষ্কারক। আর ব্রেল পদ্ধতি চালু হয় 1829 খ্রিস্টাব্দে। 20 নাম্বার, টকিং বুক ব্যবহার করা হয় কোন শিক্ষার্থীদের জন্য? অন্ধদের শিক্ষার জন্য টকিং বুক। 21 নাম্বার, শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তা ছিল কে? শিক্ষার যে চারটি স্তম্ভের কথা বলা হয়েছে আমরা এটা কোথায় পেয়েছি? ডেলার কমিশনে। তাহলে উত্তর হচ্ছে বি নাম্বার, ডেলার্স কমিশন। 22 নাম্বার, কম্পিউটারের অস্থায়ী প্রাথমিক স্মৃতিকেন্দ্র কোনটি? এখানে অস্থায়ী বলেছে কিন্তু। কম্পিউটারের অস্থায়ী প্রাথমিক স্মৃতিকেন্দ্র কোনটি? র্যাম, RAM। উত্তর হচ্ছে বি নাম্বার। যদি এখানে কম্পিউটারের স্থায়ী প্রাথমিক স্মৃতিকেন্দ্র আসতো তাহলে হতো রম, ROM। রমে আমরা ফটো, গান, প্রোগ্রাম, ভিডিও সব কিছু সেভ করে রাখি সেটাতে রমে। আর এখানে বলছে অস্থায়ী স্মৃতি, তার জন্য হচ্ছে র্যাম, আর রম হচ্ছে স্থায়ী স্মৃতি। 23 নম্বর প্রশ্ন, শিক্ষার্থীর আত্মশিখনে কম্পিউটারের সহযোগী হলো ক্যাল, CAL। 24 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক সাক্ষরতা দিবস 8ই সেপ্টেম্বর, এটা কিন্তু ইংরেজির 8ই সেপ্টেম্বর। তাহলে এখানে আমাদের এমসিকিউ শেষ হয়ে গেল। আমরা এখন এই যে পরবর্তী যে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক এসিকিউ টাইপের প্রশ্নগুলো আছে, আমরা প্রত্যেকটি ভিডিওতে যেভাবে দিচ্ছিলাম সেইভাবেই আমরা তৈরি করেছি, তৈরি করে দিচ্ছি। তাহলে শুরু করছি। প্রথমে বলে রাখি, এর আগে আমরা দুটো ভিডিওতে KKW school পেয়েছিলাম, সেখানে আমরা সঠিকভাবে উত্তরটি দিতে পারিনি, আমরা উত্তরটি খুঁজে পেয়েছি। KKW school বলতে কি বোঝো এটা আপনারা নোট ডাউন করে নেবেন। আগের যে টেস্ট পেপার সলভগুলো যেখানে দেখেছেন KKW school আছে, সেখানে এই উত্তরটি লিখে নেবেন। KKW কথাটির অর্থ কি আমি মুখেও বলে দিয়েছিলাম আগের ভিডিওতে, কিন্তু জায়গাটা ফাঁকা রেখেছিলাম। এখন এই উত্তরটি একদম সঠিক উত্তর, আপনারা এই উত্তরটি লিখে নেবেন। KKW school বলতে কি বোঝো? KKW কথাটির অর্থ হলো, একটি কে হলো কোহলার, আরেকটি কে হলো কোফকা।
তাহলে আর হলো ডাব্লু মানে হলো ওয়ার্দিমার। তাহলে KKW কথাটির অর্থ হলো কোহলার, কোফকা আর ওয়ার্দিমার। এরা হলেন গেস্টাল মতবাদের প্রবক্তা। তিনজন মিলে এই মতবাদটি প্রবর্তন করেছিলেন বলে এই মতবাদকে KKW school বলা হয়, KKW school বলা হয় এই কোহলার, কোফকা আর ওয়ার্দিমারের নাম অনুযায়ী। কোন মতবাদের জন্য? গেস্টাল মতবাদ। তাহলে এই ভিডিওর 2 নাম্বার প্রশ্ন থেকে আমরা শুরু করছি। 2 নাম্বার প্রশ্নের 1 নাম্বার, শিখন ও পরিণমনের একটি পার্থক্য লেখো। শিখন একটি অনুশীলন নির্ভর কৃত্রিম প্রক্রিয়া, কিন্তু পরিণমন একটি স্বাভাবিক জৈবিক বিকাশের প্রক্রিয়া। 2 নাম্বার, বুদ্ধির একটি বৈশিষ্ট্য লেখো। বুদ্ধি হলো ব্যক্তির একটি সহজাত বা মৌলিক ক্ষমতা যা অনুশীলন দ্বারা কার্যকরী হয়ে থাকে। নতুন পরিস্থিতিতে ও পরিবেশের সঙ্গে ব্যক্তিকে অভিযোজন করতে সহায়তা করে, একেই বুদ্ধি বলে। দুইয়ের অথবা IQ এর সূত্রটি লেখো। এখানে আমরা সূত্রটি দিয়েছি। IQ সূত্রটা কি হচ্ছে? IQ equals to MA by CA into 100। MA বলতে মেন্টাল এজ আর CA বলতে ক্রোনোলজিক্যাল এজ ইন্টু 100। এখানে বাংলাতেও আমরা লিখতে পারি ব্যক্তির মানসিক বয়স আর ব্যক্তির সাধারণ বয়স। আপনাদের সংক্ষেপে লিখলেই হবে, এত কিছু লিখতে হবে না। লিখবেন IQ equals to, উপরে লিখবেন MA, নিচে লিখবেন CA into 100, তাহলেই হয়ে যাবে। আর যদি এইভাবে লিখে দিতে পারেন তো খুবই সুবিধা, মানে সুন্দর হবে। 3 নম্বর প্রশ্ন, শিখনের মানসিক প্রস্তুতির সূত্রটি কি? শিখনের মানসিক প্রস্তুতির সূত্র। শিখনের জন্য যেমন দৈহিক প্রস্তুতি প্রয়োজন, তেমনি মানসিক প্রস্তুতিও প্রয়োজন। মানসিক অবস্থা হলো ব্যক্তির আন্তরিক এক ক্রিয়াশীল তন্ত্র যা তাকে কোনো কাজে উৎসাহিত এবং অনুপ্রাণিত করে বিশেষ ধরনের প্রক্রিয়া করে থাকে, প্রতিক্রিয়া করে থাকে। এই মানসিক অবস্থা শিখনকে সহায়তা করে। তার মানে আমরা যতই শিখি না কেন, যদি আমাদের মানসিকভাবে আমরা যদি ঠিক না থাকি, তাহলে কিন্তু আমাদের শিখন সম্ভব না। 4 নম্বর প্রশ্ন, মিডিয়ানের একটি ব্যবহার লেখো। মিডিয়ানের একটি ব্যবহার আমরা এখানে দুটো দিয়েছি। একটি হচ্ছে প্রান্তীয় রাশিগুলির মধ্যে বিষমতা বেশি থাকলে মিডিয়ান ব্যবহৃত হয়। 2 নম্বর ব্যবহার হচ্ছে যখন বন্টনটি অসম্পূর্ণ থাকে তখন গড় নির্ণয় সম্ভব হয় না, সেই সময় মিডিয়ান ব্যবহার করা হয়।
চারের অথবা মোড কি? মোড রাশিবিজ্ঞানে কোনো পরিসংখ্যা বন্টনে যে সংখ্যাটি সবথেকে বেশিবার থাকে তাকে সেই সংখ্যাটির মোড বা ভূমিষ্ঠক বলা হয়। প্রত্যেক ভিডিওতে যখন আমরা মোড বের করছিলাম আমি কিন্তু এই সংজ্ঞাটি কিন্তু বলছিলাম, হয়তো আপনাদের মনে আছে। 5 নাম্বার, পরিসংখ্যান বহুভুজের দুটি সুবিধা লেখো। 1 নাম্বার সুবিধা, পরিসংখ্যা সমূহের পারস্পরিক তুলনা, এটা হলো পয়েন্ট। পরিসংখ্যা সমূহের পারস্পরিক তুলনা পয়েন্ট। এই পয়েন্টটি না লিখে আপনারা ছোট করতে চাইলে শুধু লেখাটা লিখতে পারবেন, কোনো অসুবিধা নেই। 1 নাম্বার কি? পরিসংখ্যান সমূহের পারস্পরিক তুলনা। দুটি বা তার বেশি সংখ্যা পরিসংখ্যা বন্টনের পারস্পরিক তুলনা ফ্রিকোয়েন্সি পলিগনের মাধ্যমে করা হয়। ফ্রিকোয়েন্সি পলিগন আর পরিসংখ্যা বহুভুজ, পরিসংখ্যা বহুভুজের ইংরেজি হচ্ছে কিন্তু ফ্রিকোয়েন্সি পলিগন। তা দুটি বা তার বেশি পরিসংখ্যা বন্টনের পারস্পরিক তুলনা ফ্রিকোয়েন্সি পলিগনের মাধ্যমে করা হয়। 2 নাম্বার, সুস্পষ্ট ও অর্থপূর্ণ প্রকাশ। ফ্রিকোয়েন্সি পলিগনের মাধ্যমে তথ্য উপস্থাপন করলে পরিসংখ্যা বিভাজনের আকৃতি খুব সুস্পষ্ট ও অর্থপূর্ণভাবে প্রকাশ করা যায়। এটা হলো সুবিধা। 6 নাম্বার, সংবিধানে 45 নাম্বার ধারায় কি বলা হয়েছে? ভারতীয় সংবিধানে 45 নাম্বার ধারায় বলা হয়েছে যে সংবিধান কার্যকরী হওয়ার 10 বছরের মধ্যে রাষ্ট্র 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত দেশের সকল শিশুদের জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষাদানের ব্যবস্থা করবেন। তার মানে সংবিধান চালু হয়েছিল কবে? 1950। তাহলে 10 বছরের মধ্যে বলতে 1960 সালের মধ্যে ভারতবর্ষে যত 6 থেকে 14 বছরের শিশুরা আছে তাদের অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা করতে বলা হয়েছে। তার মানে প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করতে বলা হয়েছিল। 6-এর অথবায় জাতীয় নারী শিক্ষা পর্ষদ কত খ্রিস্টাব্দে গঠিত হয়? 1949 খ্রিস্টাব্দে। জাতীয় নারী শিক্ষা পর্ষদ কত খ্রিস্টাব্দে গঠিত হয়? 1959 খ্রিস্টাব্দে। 1959, 1959। 7 নম্বর, শ্রীনিকেতন কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। 8 নম্বর প্রশ্ন, NCTE এর পুরো কথাটি কি? National Council of Teacher Education. National Council of Teacher Education. 8-এর অথবা ইউনেস্কো এর পুরো নাম কি? UNESCO এর পুরো নাম কি? United Nations Educational Scientific and Cultural Organization, UNESCO.
9 নম্বর প্রশ্ন, CRC পুরো কথাটা কি? CRC cumulative record card, cumulative record card. 10 নম্বর, ECCE সম্পূর্ণ নাম কি? ECCEর early childhood care and education, early childhood care and education. 10-এর অথবায় ইগনু, IGNOU এর পুরো নাম কি? ইগনুর পুরো নাম কি? Indira Gandhi National Open University, Indira Gandhi National Open University. 11 নম্বর, কোঠারি কমিশনে ত্রিভাষা সূত্রটি কি? নিম্ন প্রাথমিক স্তরের মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা ব্যবহার করতে হবে নিম্ন প্রাথমিক স্তরে। উচ্চ প্রাথমিক স্তরের মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা বা রাষ্ট্রীয় কিংবা সহযোগী ভাষা ব্যবহার। নিম্ন মাধ্যমিকে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা, রাষ্ট্রীয় ভাষা বা সহযোগী ভাষা এবং একটি আধুনিক ভাষা বা ইউরোপীয় ভাষা শিক্ষার যে সুপারিশ কোঠারি কমিশন করেছিল তাকে ত্রিভাষা সূত্র বলা হয়। এটা একটু ভালো করে দেখে নেবেন। তার মানে প্রাথমিক, নিম্ন প্রাথমিকে শুধুমাত্র মাতৃভাষা বা আঞ্চলিক ভাষায় শিক্ষা দেওয়ার কথা বলা হয়েছে, তারপরে রাষ্ট্রীয় ভাষা বা মানে নিম্ন প্রাথমিকের মানে উচ্চ প্রাথমিকের কথা বলছি মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা বা রাষ্ট্রীয় কিংবা সহযোগী আরেকটি ভাষা, আর নিম্ন মাধ্যমিকে হলো তিনটি ভাষার কথা বলা হয়েছে, একটু দেখে নেবেন এটা। 12 নম্বর, প্রাথমিক বিদ্যালয়গুলোর উন্নতির জন্য জাতীয় শিক্ষানীতি 1986 কোন কর্মসূচির সূচনা করেছিল, সুপারিশ করেছিল? অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি, অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি সূচনা করেছিল। অথবা 12-র অথবাতে হচ্ছে POA কি? POA কথাটির পুরো অর্থ হচ্ছে প্রোগ্রাম অফ অ্যাকশন। 1986 সালের জাতীয় শিক্ষার মূল্যায়নের জন্য 1992-তে যে শিক্ষানীতি প্রবর্তিত হয় তার নাম হচ্ছে POA। তার মানে POA 1992 সাল। 13 নম্বর প্রশ্ন, স্টাইলাস কি? স্টাইলাস এটা মানে দৃষ্টিহীন শিক্ষার্থীদের জন্য এই স্টাইলাস ব্যবহার করা হয়। তা ব্রেল ব্যবস্থায় উঁচু উঁচু ডট বা বিন্দুগুলি পুরো কার্ডবোর্ড বা শক্ত কাগজের উপরে তৈরি হয়। যে কলমে চাপ দেওয়ার ফলে ওই বিন্দুগুলি তৈরি হয় তাকে স্টাইলাস বলে, ওই কলমটিকে স্টাইলাস বলে। 13-র অথবা ভারতের অন্ধদের জন্য প্রথম বিদ্যালয় কোথায় প্রতিষ্ঠিত হয়েছে? 1883 সালে অমৃতসরে মিশনারিদের দ্বারা। 14 নম্বর প্রশ্ন, ডেলার কমিশন কত সালে ইউনেস্কোকে তাদের রিপোর্ট পেশ করে? 1996 খ্রিস্টাব্দে। 14-র অথবা ডাকার সম্মেলনের আলোচ্য বিষয় কী ছিল?
2000 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত ঢাকার সম্মেলনের বিষয় ছিল সকলের জন্য শিক্ষা বা এডুকেশন ফর অল। এটি একটি বিশ্ব সম্মেলন যেখানে বেসিক এডুকেশনের গুণমানের উপরেও জোর দেওয়া হয়েছে। 15 নম্বর প্রশ্ন, সর্বশিক্ষা অভিযানের একটি লক্ষ্য, আমরা দুটো দিয়েছি। একটি লক্ষ্য হচ্ছে সারা দেশব্যাপী উন্নত মানের মৌলিক শিক্ষা সুনিশ্চিত করা। 2 নম্বর হচ্ছে 2010 সালের মধ্যে সকলের জন্য প্রাথমিক শিক্ষা সুনিশ্চিত করা, লক্ষ্য এটাই। 16 নম্বর প্রশ্নতে কি আছে? ই লার্নিং কি? ই লার্নিং ইন্টারনেটের মাধ্যমে শিক্ষা গ্রহণের প্রথাটিকে বলা হয় ইলেকট্রনিক লার্নিং বা ই লার্নিং। এক্ষেত্রে ইলেকট্রনিক পদ্ধতিতে জ্ঞান ও দক্ষতার সক্রিয় স্থানান্তর ঘটে। স্কুল বা স্কুলের বাইরে সর্বত্র এই প্রক্রিয়া চলতে পারে। এখন আপনারা যে শিখছেন এই ভিডিওটি দেখে, এটাকে কিন্তু ই লার্নিং বলছে। আজকে সর্বশেষ 16-র অথবা CAL, CAL এর পুরো নাম কি? Computer assisted learning. Computer assisted learning. তাহলে ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অন্যান্য ভিডিওর লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে অন্যান্য ভিডিওগুলো দেখতে পারবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। সবাইকে অগ্রিম অসংখ্য অসংখ্য ধন্যবাদ।